কুরুক্ষেত্রের যুদ্ধে শতপুত্র হারিয়েও কেন গান্ধারী পাণ্ডবদের কোনো অভিশাপ দিলেন না? ব্যাসদেবের উপদেশ, গান্ধারীর পূর্ব বাক্য যথা ধর্ম তথা জয় এবং মহাভারতের গভীর নৈতিক শিক্ষা এই ভিডিওতে সহজ ভাষায় সম্পূর্ণ কাহিনী ব্যাখ্যা করা হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী যুদ্ধের শেষে পাণ্ডবরা বিজয়ী হয়েছিল, কিন্তু সেই বিজয়ের আড়ালে লুকিয়েছিল এক মর্মান্তিক শূন্যতা। কৌরব বংশ সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। শতপুত্রের মৃত্যু সংবাদ শুনে শোকাতুর ধৃতরাষ্ট্র এবং সতী গান্ধারী কুরুক্ষেত্র প্রান্তরে উপস্থিত হন। পুত্রহারা মায়ের বেদনা এত গভীর ছিল যে তাঁর কান্নায় যুদ্ধভূমিও ভারী হয়ে ওঠে। গান্ধারীর অভিশাপের ভয়ে পাণ্ডবরা তাঁর সামনে যেতে সাহস পাচ্ছিলেন না, কারণ মহাভারতে বহুবার দেখা গেছে তপস্বিনী এবং সতী নারীর অভিশাপ অনিবার্যভাবে কার্যকর হয়। তখন শ্রীকৃষ্ণ তাদের আশ্বাস দিলে পাণ্ডবরা ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর সামনে উপস্থিত হন। শোকে অচেতন প্রায় গান্ধারী মুহূর্তের জন্য পাণ্ডবদের অভিশাপ দিতে উদ্যত হন। ঠিক সেই সময় মহর্ষি ব্যাসদেব সেখানে আবির্ভূত হন। তিনি গান্ধারীকে স্মরণ করিয়ে দেন অতীতের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। যুদ্ধের আগে দুর্যোধন যখন তার মায়ের কাছে জানতে চেয়েছিল এই যুদ্ধে কার জয় হবে, তখন গান্ধারী সত্য উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, যথা ধর্ম তথা জয়। ব্যাসদেব বলেন, সতী নারীর বাক্য কখনো মিথ্যা হয় না। যেহেতু পাণ্ডবরা ধর্মের পথে ছিলেন, তাই তাদের জয় অনিবার্য ছিল। এই জয় কোনো ব্যক্তিগত প্রতিহিংসার ফল নয়, বরং ধর্মের প্রতিষ্ঠা। ব্যাসদেবের এই স্মরণবাণী গান্ধারীর চেতনায় আলো জ্বালিয়ে দিয়েছিল। তিনি উপলব্ধি করলেন, যুদ্ধের পরিণতি ছিল তার নিজেরই উচ্চারিত সত্যের বাস্তব রূপ। তখন তিনি পাণ্ডবদের ক্ষমা করেন এবং কোনো অভিশাপ না দিয়ে নীরবে নিজের দুঃখ বুকে ধারণ করেন। গান্ধারীর এই সংযম এবং ধর্মনিষ্ঠা তাকে মহাভারতের ইতিহাসে এক অনন্য মহীয়সী নারীর মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বস্তু। কেমন লাগলো আজকের মহাভারত কাহিনী কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।